ভালো মন্দের মিশ্রণে বিশ্বকাপের প্রস্তুতি সেরেছে পাকিস্তান ক্রিকেট দল। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বি সারির দলের বিপক্ষে দুই দুই সমতায় টি টোয়েন্টি সিরিজ শেষ করে। আয়ারল্যান্ড সিরিজে প্রথম ম্যাচে হারলেও ঘুরে দাঁড়িয়ে দুই এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয়। কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে সিরিজ হারের স্বাদ পায় বাবর আজমের দল। বিশ্বকাপ খেলতে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের পথে রয়েছে পাকিস্তান ক্রিকেট দল। তার আগ মুহূর্তে আলোচনায় লেগ স্পিনার উসামা মির। বিশ্বকাপ দলে সুযোগ না পেয়ে অভিমানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভিকে এ বার্তা পাঠিয়েছেন তিনি। এতে করে আটকে গেছে তার অন্য লিগে খেলার অনুমতিও। পাকিস্তানের ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকেট পাকিস্তানের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপ দলে সুযোগ না পেয়ে বোর্ডের কাছে আপত্তি জানান উসামা। সেই সঙ্গে দেশটির সুপার লিগের সর্বশেষ টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার কথাও মনে করিয়ে দেন বোর্ড প্রধানকে। উসামার এমন কাণ্ডে নারাজ পাকিস্তানের প্রধান নির্বাচক ও senior team manager Wahab Riaz. তাই উসামাকে ইংল্যান্ডের টি টোয়েন্টি ব্লাস্টে খেলার অনাপত্তিপত্র দেওয়ার প্রতিশ্রুতি দিলেও বোর্ড প্রধানের কাছে আপত্তির বার্তা পাঠানোর পর সেটাও স্থগিত করে দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ পিএসএল এর আসরে সর্বোচ্চ চব্বিশ উইকেট শিকারী ছিলেন উসামা। সম্প্রতি জাতীয় দলের হয়ে তার খেলায় সন্তুষ্ট ছিলেন না নির্বাচকরা। ওয়াহাব জানান, ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজে প্রত্যাশা মাফিক পারফরমেন্স দেখাতে পারেননি উসামা। টি টোয়েন্টি ব্লাস্টে উর্চেস্টার শায়ারের হয়ে পুরো টুর্নামেন্ট খেলার কথা ছিল। পিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় এবার আর খেলা হচ্ছে না তার। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.